এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আগামী সাতই সেপ্টেম্বর হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। একই দিনে পূর্ণিমা থাকায় বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন হারভেস্ট মুন। সবচেয়ে বড় কথা, এই পূর্ণ চন্দ্রগ্রহণ ভারত এবং বাংলাদেশে থেকে দেখা যাবে। তাই এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রগ্রহণের প্রভাব মানুষের জীবনের উপর পড়তে দেখা যায়। চন্দ্রগ্রহণ কারো জীবনে শুভ, আবার কারো জীবনে অশুভ প্রভাব নিয়ে আসে। তাই চন্দ্রগ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে সম্পূর্ণরূপে মুক্ত রাখতে বিশেষ কিছু কাজ এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। চন্দ্রগ্রহণের সময় কখনোই কোনো বিবাহ সম্পর্কিত কাজ করা উচিত নয়। এই সময় খাবার খাওয়া, নখ কাটা, ঘুমানো, সেলাই করা ইত্যাদি কাজ করা একেবারেই নিষিদ্ধ। তবে গ্রহণের সময় স্নান করা, দান করা এবং মন্ত্র জপ করা, ভগবানের নাম করা অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। ভারতীয় সময় অনুসারে চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর রাত নটা ছাপ্পান্ন মিনিট থেকে, আর এই গ্রহণ ছাড়বে রাত একটা ছাব্বিশ মিনিটের মধ্যে। বাংলাদেশের সময় অনুসারে চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর রাত দশটা ছাব্বিশ মিনিট থেকে, যা গ্রহণ ছাড়বে রাত একটা বেজে ছাব্বিশ ছাপ্পান্ন মিনিটের মধ্যে। তাই এই চন্দ্রগ্রহণের সময় চুল দাড়ি ভুল করেও কাটবেন না। এর ফলে গ্রহণের অশুভ প্রভাব আপনার জীবনে পড়তে পারে। এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, আর এটি দু হাজার পঁচিশ সালের শেষ চন্দ্রগ্রহণ। নমস্কার বন্ধুরা, Lakshmi Priya's daily blog চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রাকৃতিক নিয়মে পৃথিবী, চন্দ্র এবং সূর্য একই সরলরেখায় অবস্থান করলে পৃথিবীর ছায়া চন্দ্রের ওপর পড়ে এবং তখন চন্দ্রগ্রহণ হয়। এই চন্দ্র সূর্যের আলোয় আলোকিত হয়। সূর্যের আলো চন্দ্রের ওপর পড়ে প্রতিফলিত হওয়ার ফলে চন্দ্রকে আলোকিত দেখায়। প্রাকৃতিক নিয়মে সূর্য, পৃথিবী এবং চন্দ্র একই সরলরেখায় অবস্থান করলে পৃথিবীর ছায়া চন্দ্রের উপর পড়ে এবং তখন চন্দ্রগ্রহণ হয়। একই সরলরেখায় অবস্থান করলেও সূর্য, পৃথিবী এবং চন্দ্রের কৌণিক দূরত্বের উপর নির্ভর করে পূর্ণগ্রাস বা আংশিক চন্দ্রগ্রহণ হয়। আগামী সাতই সেপ্টেম্বর রবিবার যে চন্দ্রগ্রহণটি ঘটতে চলেছে সেটি কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। বন্ধুরা, এবারে আমরা জেনে নেব এই চন্দ্রগ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা কি কি কাজ ভুলেও করবেন না এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। আমরা সকলেই জানি গ্রহণ চলাকালীন কোনোরূপ কোনো শুভ কাজ করা একদমই উচিত নয়। এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকবে। গ্রহণ শেষ হওয়ার পর পবিত্রতা ও শুদ্ধতা এবং শুদ্ধিকরণ না করে সেখানে পূজা করা একেবারে নিষিদ্ধ। রান্না ও খাবার সংক্রান্ত কিছু বিধি নিষেধ। গ্রহণ চলাকালীন নতুন কোনো খাবার রান্না করা একেবারেই যাবে না বন্ধুরা। ইতিমধ্যে তৈরি করা খাবারে তুলসী পাতা বিশেষভাবে সংরক্ষণ করে রাখতে হবে এবং সেই তুলসী পাতা রান্নায় মানে রান্নার খাবারের উপরে তুলসী পাতা দিতে হবে। তবে তুলসী পাতাটি কিন্তু গ্রহণের পূর্বেই আপনাকে তুলসী গাছ থেকে সংগ্রহ করে নিতে হবে। গর্ভবতী মহিলারা চন্দ্রগ্রহণ শুরু হলে আর বাড়ির বাইরে বেরোবেন না, কারণ এই গ্রহণের পার্শ্ববর্তী প্রতিক্রিয়া রাখার বা খারাপ প্রভাব গর্ভস্থ শিশুর ওপর পড়তে পারে বলে মনে করা হয়, আর তার জন্যই এমন নিষেধাজ্ঞা। গর্ভবতী মহিলাদের চন্দ্রগ্রহণ দেখা একেবারেই উচিত নয়। তাই এই দিন অবশ্যই ঘরের ভিতরে থাকাটাই বাঞ্ছনীয়। এই গ্রহণের থেকে নির্গত খারাপ প্রভাব চোখকে প্রভাবিত করতে পারে এবং গর্ভস্থ সন্তানের উপরে খারাপ প্রভাবও আনতে পারে। চন্দ্রগ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের কোনো ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি, ছুঁচ, বটি ইত্যাদি ব্যবহার করা একদমই উচিত না বা স্পর্শ করাও উচিত নয়। এই সময় এগুলি থেকে দূরে থাকবেন। এই সময় সেলাই করবেন না, কোনো ছুঁচ কিংবা ধারালো অস্ত্র হাতে তুলবেন না। হাত বা পা সাবধানে সতর্কতা অবলম্বন করে রাখবেন। হাত পা বাঁকা করে বসবেন না, এতে অনাগত সন্তানের সমস্যা হওয়ার একটি আশঙ্কা রয়েছে বলে জানা গিয়েছে। এছাড়া এই গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা সবজি কাটবেন না।
বা মাছের আঁশ ছিলবেন বা ছিললেন ছিলবেন না বা বটিতে ভুল করেও কাটবেন না। এছাড়া গর্ভবতী মহিলা গ্রহণ চলাকালীন কোনো কাচ স্পর্শ করবেন না। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে বাঁচাতে এবং গর্ভস্থ সন্তানকে ভালো রাখতে এই বিশেষ তিথিতে একটি বিশেষ উপায় বা ক্রিয়া আপনি করতে পারেন। গর্ভবতী মহিলাদের উচিত তাদের দৈর্ঘ্যের সমান, অর্থাৎ তাদের উচ্চতার সমান একটি সুতা, অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত মাপ করে একটি সুতা নিয়ে অন্য একটি জায়গায় সেই সুতোটি ঝুলিয়ে রাখুন পুরো গ্রহণ চলাকালীন। তারপরে গ্রহণটি শেষ হয়ে গেলে সুতোটি কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন। বিশ্বাস করা হয় এমনটাই যে এই প্রতিকার করলে গর্ভবতী মহিলারা এবং তার গর্ভস্থ শিশুর ওপর চন্দ্রগ্রহণের কোনো রকম কুপ্রভাব বা খারাপ প্রভাব কেটে যায়। যতটা এই সময় পারলে ঈশ্বরের নাম জপ ধ্যান করবেন, শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করবেন, শ্রীমদ্ ভাগবত গীতাও পাঠ করতে পারেন। গর্ভস্থ শিশুর এবং মায়ের জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এছাড়াও সাধারণ সকল মানুষেরাই এই গীতা পাঠ করতে পারেন। এর ফলে আপনার জীবনে থাকা বিভিন্ন রকম সমস্যা, গ্রহদোষ এগুলি খুব সহজেই ঈশ্বরের আশীর্বাদে কেটে যাবে। কেটে যাবে আপনার জীবনে থাকা নেতিবাচক শক্তির প্রভাব। খালি চোখে কেউ এই চন্দ্রগ্রহণ দেখবে না, বিশেষ ব্যবস্থা অবলম্বন করে গ্রহণ দেখবেন। গ্রহণ শেষ হওয়ার পর কিছু বিধিনিষেধ আপনি অবশ্যই মেনে চলবেন বন্ধুরা, তাতে আপনাদের সংসারে সুখ শান্তি বজায় থাকবে এবং কোনো রকম দোষ ত্রুটি ঘটবে না। যেমন গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর সমস্ত বাড়িকে বা ঘরকে খুব ভালো করে মুছে নেবেন বা ধুয়ে নেবেন কিংবা ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নেবেন। পারলে একটু জলের ভিতরে সন্দক লবণ কিংবা নুন দিয়ে গোটা ঘর আপনি মুছে নিতে পারেন, এতে আপনার ঘরে ইতিবাচক শক্তির প্রভাব ঘটবে। এছাড়াও গ্রহণের পর গঙ্গা স্নান কিংবা এমনি স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন এবং গ্রহণ চলাকালীন জামা কাপড় অবশ্যই ছেড়ে রাখুন।
এরপর অবশ্যই গ্রহণ শেষ হয়ে গেলে স্নান করার পর, শুদ্ধ বস্ত্র পরিধান করার পর অবশ্যই পশু পাখি দরিদ্র মানুষদের কিছু দান করুন আপনার সাধ্যমতো। কিছু খাবারও দান করতে পারেন কিংবা আপনার সাধ্যমতো কিছু অর্থ দান করতে পারেন। এছাড়াও মন্দিরে পুজো দিতে পারেন, এতেও শুভ ফল লাভ হয়। গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, সেটি ঘিয়ের হতে পারে কিংবা তেলের হতে পারে। আপনি অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলিত করবেন এবং মা লক্ষ্মী এবং নারায়ণের সম্মুখে হাত জোড় করে প্রার্থনা করতে পারেন। দেখবেন এর ফলে পূর্ণ চন্দ্রগ্রহণের যে সমস্ত কুপ্রভাব রয়েছে সেগুলি কিন্তু আপনার পরিবারে এবং আপনার জীবন থেকে দূরীভূত হয়ে যাবে। এছাড়াও সম্পূর্ণ বাড়িকে গোটা ধূপ ধুনো দিয়ে আরতি করতে পারেন, এর ফলেও খুব শুভ ফল প্রদান করে। গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই বাড়ির প্রত্যেককেই কিন্তু শুদ্ধ বস্ত্র পরিধান করার পরামর্শ দিন। এতে আপনাদের জীবন থেকে এবং শরীর থেকে বিভিন্ন রকম সমস্যা, রোগ মুক্তি ঘটবে এবং সারা বাড়িতে এবং বাড়ির পথ দরজায় এবং মেন দরজায় অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে দিন। এতে কুশক্তির বা চন্দ্রগ্রহণের কুপ্রভাব অনেকটাই কেটে যাবে। গর্ভবতী মহিলারা অবশ্যই চন্দ্রগ্রহণের পর শুদ্ধ বস্ত্র পরিধান করুন। যদি স্নান করা একান্তই সম্ভব না হয় তাহলে সামান্য গঙ্গা জল আপনি ছিটিয়ে নিতে পারেন। পারলে মুখে মহাপ্রসাদ গ্রহণ করুন, যেমন জগন্নাথের প্রসাদ বা তুলসী পাতা আপনি মুখে দিয়ে ভগবান হরিবিষ্ণুর চিন্তা বা প্রণাম মন্ত্র পাঠ করতে পারেন। প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু তুমি জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এর ফলে গর্ভস্থ শিশু এবং মা দুজনেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে ভালো থাকবেন। এছাড়াও এই দিন চন্দ্রগ্রহণের পর পরিবারের কোনো সদস্য যদি বাইরে থাকে তাকে অবশ্যই বাড়িতে প্রবেশ করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে পরামর্শ দিন এবং তার গায়েও গঙ্গা জল ছিটিয়ে দিন। এতে তার জীবনে এবং তার ভাগ্যে চন্দ্রগ্রহণের খারাপ প্রভাব কিংবা কুপ্রভাব কেটে যাবে। তো বন্ধুরা, এই ছিল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সকল প্রকার তথ্য। আশা করি এই তথ্যগুলি আপনাকে অনেক বেশি উপকৃত এবং সমৃদ্ধ করেছে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যাতে তারা এই ভিডিও ভিডিওর মাধ্যমে থাকা বিধিনিষেধগুলি যথাযথ পালন করে নিজেকে সতর্ক এবং সুরক্ষিত করতে পারেন। এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।